আচ্ছা পলাশ, আজকে যে পরীক্ষাটা দিলা, পরীক্ষাটা কেমন হয়েছে?
পরীক্ষার মধ্যে স্যার যেগুলো পড়াইছে এগুলা হান্ড্রেডের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়ছে।
আচ্ছা, এখন তুমি সবগুলো আনসার লিখতে পারতেছো তো নাকি? লেখছো তো?
হ্যাঁ, হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আনসার করছে।
আচ্ছা, এইগুলা তো তোমার এক দুই দিন আগে কিন্তু এই জিনিসগুলো আমি বারবার এগুলো লেখাইছি, মানে এমন না যে আমি উদাহরণ ভিন্ন দিছি, উদাহরণ সহ এই জিনিসগুলো আসছে। এরপর তুমি বানান বলো, এরপর তুমি শুদ্ধ শুদ্ধ বলো, বাক্য শুদ্ধি বলো, অন্যান্য যে আইটেমগুলো আছে সবগুলো আইটেম আমি দেখলাম তোমার একবারে হুবহু কমন হয়েছে। ঠিক আছে না বিষয়টা?
জি স্যার।
এখন এরপরে যদি কেউ না পারে তো দোষ কি স্যারের না ছাত্র?
ছাত্র।
এরপরে একদল আছে স্যার পরে থেকে পড়ছি না, পরীক্ষা ভালো হয়েছে না, গার্জেন না, কিন্তু এইভাবে আসলে সমস্যা অনেক ক্ষেত্রে হয়ে যায়। আচ্ছা যাই হোক, আমরা আরেকজনের কাছে যেতেছি, দেখি তার অভিমত কি। তোমার পরীক্ষা আজকে কেমন হয়েছে?
স্যার, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আমি পরীক্ষা হলে যা যা মানে যা যা আপনার কাছে থেকে দেখে গেছি সবগুলাই কমন হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর আগের দিন আমি যাতে তোমাদেরকে দিছি, মানে ফোনে দিছি, লাইভে দিছি, অথবা ক্লাসে যেগুলো করেছে এগুলো আসছে কিনা?
জি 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 সবই আসছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো যে আসছে এগুলো আমার কিন্তু ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আমি বলতেছি ভিডিওটা ছেড়ে দিলাম এরকম না, কিন্তু ভিডিওটা যদি তুমি দেখো, তুমি মানে যা যা পড়েছি সবগুলো আইটেমের নাম বলে আমি সময় নষ্ট করতেছি না।
জি জি আমি দেখছি।
সামনে তোমাদের আরো বড় বড় পরীক্ষা হইতেছে, ইংরেজি পরীক্ষা দিচ্ছে, তো বাংলা সেকেন্ড পেপারে বলো, ফার্স্ট পেপারে বলো, দেখছো মানে তোমরা হয়তো অনেক সময় অবহেলা করো যে এইগুলা তোমাদেরকে এস এম এস দিয়ে দিয়ে অথবা বাস্তবে দিয়ে, কিন্তু প্রমাণ পাইছো তো মানে কত সহজ এই জিনিসগুলা। পরীক্ষার হলে গিয়ে অনেকে বলতেছে স্যার মনে হচ্ছে প্রশ্নটা আপনি করছেন, আমার একজন মন্তব্য এমনও করছে যে স্যার প্রশ্নটা মনে হচ্ছে আপনি করছেন, পরে আমি হাসতেছি। বিষয় বিষয়টা আসলে এরকম না, বিষয়টা হলো এগুলো একটু গবেষণা সাধনা করলে এরকমই বিষয়টা হয়ে যায়।
আমারও মনে হয়েছে স্যার আপনি করছেন।
ঠিক আছে, আচ্ছা অসংখ্য ধন্যবাদ তোমাকে।
জি স্যার।
ইয়াসিন, তুমি কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার।
তোমার পরীক্ষাটা কেমন হয়েছে এটা আগে বলো।
পরীক্ষা স্যার অনেক ভালো হয়েছে।
আচ্ছা, পরীক্ষা ভালো হয়েছে, এ প্লাস থাকবো তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা হ্যাঁ, সামনে ইংরেজি পরীক্ষা আছে, আজকের পরীক্ষা তোমাদের যেমন আছে ইংরেজি পরীক্ষাগুলো যাতে এরকম হয় এই জন্য তোমরা মনোযোগ সহকারে যেই যেই আইটেমগুলো আমি যতটুকু দিই ততটুকুই শিখবে, আর বেশি শেখার দরকার নাই, কম শেখারও দরকার নাই। বিষয়টা কি বুঝছো?
জি স্যার। জি স্যার।
আজকে পরীক্ষার হলের মধ্যে তোমার অনুভূতি কি মনে হয় ভালো লাগছে না প্রশ্ন দেখে?
মনে হয় প্রশ্ন পাওয়ার পরে মনে হয়েছে স্যার একেবারে ইজি প্রশ্ন।
ইজি, মানে ইজি মানে সবগুলো পড়ানো হয়েছে, এগুলা ক্লাসে দিছি, পিডিএফ এ দিছি, এরপর তোমাদেরকে ক্লাস করেছি, ইউটিউবে ক্লাসগুলো আছে, ঠিক আছে না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আচ্ছা, তাহলে মনোযোগ সহকারে পড়ো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় আজকে এই পর্যন্ত শেষ করতেছি, যাতে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা এরকম হয় আমি সেই ব্যাপারে সদা সচেষ্ট এবং চেষ্টা করবো। ওকে, আচ্ছা ধন্যবাদ।